হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন। থ্রি পিসেরই একদম নতুন আনকমন কিছু ডিজাইন প্রিন্টের ভিতর দেখেন।
থ্রি পিস থাকছে, আনকমন। আচ্ছা, একদমই প্রিন্টের মধ্যে থাকছে আজকের কালেকশনগুলো, যেগুলো কিন্তু এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। নিচের দিকে হাতা না, নিচেরটা হাতা, এটা হাতা, মানে একদম ফ্রি সাইজ, সবার হবে,
এই যে স্টার আপনার, হ্যাঁ নিচেরটা ওটা স্টার হাতে একদম একদম ফ্রি সাইজ। এই যে রুন্নাটা দেখেন কত বড়, এই যে একদম সালোয়ার, এই যে রুন্নাটাও দেখেন, এগুলো সবার জন্যই একদম।
একদমই পাঁচ হাতের ওড়না। শুধু
এই যে দেখেন কত সুন্দর রুন্নাটা দেখেন, একদম অনেক সুন্দর, অনেক বড় রুন্না।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
এগুলো থাকতেছে একদম প্রিন্টের ভিতর।
যার যেটা লাগবে। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এগুলো থাকতেছে একদম আরো ধামাকা একটা অফার থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো। যেটাই নিবে ভাইয়া।
জি, এই ভিডিও যা থাকতেছে সব পাঁচশো।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নিবেন মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন,
অনেক বড়। এটা আপনার অন্য অন্য কোনো দোকানে কিনতে গেলে শুধু টু পিস নিতে হবে আপনার ছয়শো টাকা দিয়ে, শুধু টু পিস।
ছয়শো টাকাতে,
আর সেখানে থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা দিয়ে, মানে একদম পাইকারি।
পাঁচশো পাইকারি,
এই কারণে কেউ মিস করবেন না।
অনেক সুন্দর।
অনেক সুন্দর, একদম নতুন আনকমন ডিজাইন, এগুলো নতুন আছে আমাদের।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো আপনারা।
এই যে জামাটা দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর লাগছে, ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ কালারটা অনেক সুন্দর।
একদম স্ট্যান্ডার্ড, নতুন, একদম নতুন আমাদের আছে।
এগুলো একদমই নতুন আসছে ভাইয়াদের, কিন্তু কম দামে সেরা মানের কালেকশন। এখানে আপনারা যেটা নেবেন সেটাই কিন্তু আপনারা সেম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু শুধু অর্ডার করতে হবে। দেখ
কম দামে, কম দামে ভালো মানের কালেকশন
সেরা মানের কালেকশন। আর মিশনি মিশরি মানে একদম ভিআইপি কালেকশন, একদম অফার মূল্যে।
অফার, একদমই অফার রেটে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে। প্রচুর কালেকশন আছে, আমরা আরো কয়েকটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন, আমরা খুলে খুলে দেখায় দিব।
দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, একদম আনকমন আনকমন কালার,
এগুলো আসলে ব্যবসায়ীরাও কিন্তু নিতে পারেন, ব্যবসায়ীরাও কিন্তু নিতে পারেন অফার।
একদম ব্যবসায়িকের জন্য অনেক একদম ধামাকা একটা অফার,
দাম থাকছে খুবই কম, মাত্র পাঁচশো টাকাতে।
মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর কালেকশনগুলো।
থ্রি পিস পাঁচশো, টু পিস না আর ওয়ান পিস না, থ্রি পিস পাঁচশো।
ওয়ান পিস না, থ্রি পিসই পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই কালারটা দেখেন, একদম পিত কালারের ভিতর, একদম মার্জিত কালার।
মার্জিত কালার, কালারটা অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠে অর্ডারটা কনফার্ম করবেন। যার যে কয় পিস নিতে পারবেন, সমস্যা নাই।
কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মিস করলে ভুল করবেন, এত সুন্দর কালেকশন মিস করলে ভুল করবেন।
সবগুলোর দাম কিন্তু সেম থাকবে, মাত্র পাঁচশো।
একদম সেম দাম থাকতেছে,
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নেন। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস, হ্যাঁ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা চারটা যতগুলো ইচ্ছা নিতে পারবেন।
যত খুশি নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, ভালো কিছু পাবেন।
শুধু দ্রুত অর্ডার করবেন, তাহলে ভালো কিছু পাবেন,
ঠিক আছে,
যেটা চয়েস করবেন ওটাই পাবেন।
এখানে আরো আছে ভাইয়াদের প্রচুর কালেকশন। আসলে একটা ভিডিওর মাঝে সবগুলো দেখানো সম্ভব হয় না, আমরা আরো দুই চারটা খুলে দেখাবো।
অনেক কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এই যে এগুলো সব কিন্তু কালার, এই যে এ পাশে এগুলো সব খুলে দেখানো সম্ভব না, আপনারা যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে পাঠায় দিবে হোম ডেলিভারিতে।
এই যে পাশে দেখেন আর কত কালেকশন আছে, এগুলো তো সব খুলে দেখানো সম্ভব নয় ভাবে।
এত এত কালেকশন এত কম দামের মধ্যে পাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে।
ডেলিভারি চার্জ করে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন
প্রিন্টগুলো দেখেন একদম আনকমন প্রিন্ট, সম্পূর্ণ নতুন আছে, একদম নিত্য নতুন।
একদমই নতুন, যার লাগবে, হ্যাঁ একদম নতুন কালেকশন আসছে।
আজকে সকালে মাল আছে।
এগুলো সব কিন্তু কালার, দেখেন অনেক কালার আছে।
অনেক কালার, অনেক কালার আছে।
আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।